হ্যাঁ এভরিওয়ান, আবারও স্বাগতম আমার আরেকটি মিনি ব্লগে। আজকে আমি তোমাদের সাথে কিছু ফুড ওপেনিং আর খাওয়ার ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আমার জিম শেষ করে অ্যাজ ইউজুয়াল হাঁটছিলাম রাস্তা দিকে, অ্যান্ড হঠাৎ করে আমার একটা দোকানের দিকে চোখ যায় আর আমার ক্ষুধা লাগে। তো ক্ষুধা লাগার পরে আমি যেটা করি, আমি দুই তিনটা জিনিস কিনি, কিনে বাসায় চলে আসি, যে আমার যে যে জিনিস দেখে ক্রেভিং হচ্ছিল তো ওগুলি তোমাদেরকে ওপেন করে দেখাবো। আমি কিনেছি গ্রেইন থেকে, গ্রেইন টেস্টি ট্রিটের মতোই একটা চেইন শপ, ওখানে সব ধরনের আইটেমই পাওয়া যায়, কফিও পাওয়া যায়। এনিওয়েজ, তো রাইট now আমি প্রথম যেটা ওপেন করে দেখাবো এটা হচ্ছে গ্রেইনের sandwich, যেটা আমি এখন খাবো। যাই হোক, এটা আগে না খাই, আগে তোমাদেরকে বাকি জিনিসগুলো দেখাই, তারপরে আমি আসলে এটা খাবো। এটা হচ্ছে থ্রি লেয়ার্সের একটা sandwich, তোমরা কালার দেখতে পাচ্ছ না হয়তো, লাইট বেশি। যাই হোক, এটা আমি এখন খাবো। আর